ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে আমি একটা সেলোয়ার কাটিং এবং মেজারমেন্ট দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। সেলোয়ারের লম্বাটা আপনারা এভাবে ধরবেন। দেখেন এখানে আছে উনচল্লিশ, কিন্তু আমি এই সেলোয়ারটা কাটবো সাড়ে আটত্রিশ ইঞ্চি লম্বায়। আপনারা মাপ নেওয়ার সময় এভাবে লম্বার মাপটা নেবেন। এরপর সেলোয়ারের পায়ের ঘেরটা নেবেন, এই পায়ের মোহরিটা, পায়ের ঘের হচ্ছে বারো, বারোর অর্ধেক ছয়, এই ছয়। এই রানের মাপটা নেবেন, এটা হচ্ছে রানের মাপ সাড়ে আঠারো, সাড়ে আঠারো ডাবল করলে হচ্ছে এই যে থার্টি সেভেন। এরপর আপনারা এই সেলোয়ারের হাইয়ের মাপটা নেবেন, এটা হচ্ছে হাইয়ের মাপ। সেলোয়ারের হাইটা হচ্ছে সাড়ে পনেরো, সাড়ে পনেরো মানে একত্রিশ আর কি। এরপর আপনারা এই ইউকের মাপটা নেবেন। যেহেতু এটা রাবার আছে, আমি তাহলে এখানে রাবারটা এভাবে টেনে ধরে মাপটা নেব। ইউকটা আছে তেতাল্লিশ, তেতাল্লিশের অর্ধেক সাড়ে একুশ, এই সাড়ে একুশ আছে। ইউকের এই লেন্থের মাপটা নেবেন, এই ইউকের লেন্থ, ইউকের লেন্থটা আছে হলো ছয় ইঞ্চি। এরপর হচ্ছে রাবারের মাপটা নেব, রাবার হচ্ছে সাড়ে এগারো, সাড়ে এগারো ডাবল করলে হচ্ছে তেইশ, রাবারটা আছে তেইশ ইঞ্চি। দেখেন আমি মাপটা সঙ্গে সঙ্গে নিয়ে লিখে রাখছি। এই লম্বা, পায়ের ঘের, ইউকের মাপটা, সেলোয়ারের উপরের ইউকের মাপটা, এই যে সেলোয়ারের রানের মাপ, সেলোয়ারের ইউকের এই যে লেন্থের মাপটা, হাইয়ের মাপ, এই রাবারের মাপ। এখানে দুই হাত বহরের আড়াই গজ কাপড় আছে সেলোয়ারটা কাটার জন্য। সেলোয়ারটা কাটার আগে কাপড়টা এই দেখেন এভাবে ভাঁজ করে নেবেন, এভাবে এভাবে ডাবল করে ভাঁজ করে নেবেন। এটা হচ্ছে বন্ধ সাইডটা, এই যে খোলা সাইডটা থাকবে এদিকে আর বন্ধ সাইডটা থাকবে এদিকে। এইভাবে সোজা করে একটা দাগ দিয়ে নেবেন, এই সোজা। দেখেন ইউকের ছয় ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটা এভাবে সোজা নেবেন সাড়ে আটত্রিশ, ঠিক একটু দূরে এভাবে ধরবেন, এই ছয় ইঞ্চি বাদ দিয়ে সাড়ে আটত্রিশ ইঞ্চি এভাবে দাগ দিবেন, এভাবে একটা দাগ দিবেন। সেলার জন্য আধা ইঞ্চি বা আধা ইঞ্চি থেকে একটু কম কাপড় নেবেন। সাড়ে আঠারোতে একটা দাগ দিয়ে নেব, এই যে এইভাবে আমি একটা দাগ দিয়ে নেব, এই দেখেন। আর সাড়ে আঠারো এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে এই যে দাগ দিয়ে নেব। সেলার জন্য এখানে এক ইঞ্চি মার্জিন রাখবো।
সালোয়ার এখানে কাটিং করার পর এই যে এখান থেকে সাইড থেকে এই কাপড়টা বাঁচবে। এই কাপড়টা কাপড়টা নিয়ে এসে আমি এখানে এই জায়গায় জয়েন্ট দিয়ে দেবো, এই এখানে এভাবে। ও আর একটা কথা, আপনারা জয়েন্ট দেওয়ার আগে এই পাটটা কেটে নেবেন, এই যেভাবে পারগুলো চেষ্টা করবেন বাদ দিয়ে দিতে। পাটটা আমি কেটে নেব এটারও, তারপরে জয়েন্টটা আমি এখানে দেবো, এই যে দেখেন এইভাবে। সালোয়ার ইউকটা হচ্ছে ছয় ইঞ্চি আর টোটাল এই হাইটা হচ্ছে সাড়ে পনেরো। তাহলে আমি আর একবার আমি শিওর হওয়ার জন্য এভাবে মাপ দিয়ে নেব, আপনারা এভাবে মাপ দিয়ে নেবেন সাড়ে পনেরো। এই রানটা হচ্ছে এই যেভাবে মাপ দিয়ে নেবেন, আরেকবার শিওর হওয়ার জন্য সাড়ে আঠারো। রানের মাপটা হচ্ছে সাড়ে আঠারো। এখান থেকে আধা আধা ইঞ্চি ভিতরে একটা দাগ টেনে নেব, এটা হয়ে গেল হাইয়ের মাপ। এই কাপড়টা থেকে আমি সেলোয়ারের ইউক বের করে নেব। এটা হচ্ছে বন্ধ সাইড, এভাবে একটা দাগ টেনে নেব। এখানে দুই ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, ঠিক এই জায়গাও দুই ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নেব, দাগ টেনে নেব। এখান থেকে ইউকের মাপটা নিয়ে নেব। ইউকের লেন্থটা হচ্ছে ছয় ইঞ্চি, একটা ছয় ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নেব। এভাবে দাগ দিয়ে নেব। এর জন্য আধা ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নেব। সেলোয়ারের ইউকটা আমি আগেই মাপ নিয়ে রাখছিলাম ফোরটি থ্রি। এখানে যেহেতু চার পাট, তাই ফোরটি থ্রির চার ভাগের এক ভাগ নিতে হবে, পৌনে এগারো ইঞ্চি। ঠিক এখানেও একটা দাগ দিয়ে নেব পৌনে এগারো। এভাবে একটা দাগ টেনে নেব, ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো সেলাইয়ের জন্য। দেখেন এখানে সেলাইয়ের জন্য একটু এটাকে আমরা টেইলারিং ভাষায় চাকান বলে, এই চাকান দিয়ে নেব। ওকে, সালোয়ার কাটিং হয়ে
নেক্সট ভিডিওতে দেখাবো কিভাবে সালোয়ার সেলাই করতে হয়। আশা করি নেক্সট ভিডিওটা দেখবেন।